হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। কী নোটিশ দেওয়া হয়েছে আমরা দেখে
স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ notice for admit correction of semester 3 semester 5 2023-24।
এই নোটিশে কী রয়েছে আমরা দেখে নেবো। চলো আমরা দেখে নেব নোটিশে কী রয়েছে। 11/1/2024-এ কিন্তু নোটিশটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে দেওয়া হয়েছে। কাদের জন্য দেওয়া হয়েছে? BA, BSc, BCom, BBA, BCA semester 3 semester 5 examination 2023-24 শিক্ষাবর্ষে যে সমস্ত স্টুডেন্টরা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের এক্সামিনেশান কবে থেকে শুরু হচ্ছে? 27শে জানুয়ারি 2024-এ থার্ড সেমিস্টার ও ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য এক্সাম কিন্তু শুরু হচ্ছে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যে সমস্ত স্টুডেন্টরা থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টার পড়ছো, তোমরা কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এখানে কিন্তু ডেট মেনশন করে দিয়েছে। 15ই জানুয়ারি 2024 তারিখ থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, সেটি হলো 15ই জানুয়ারি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে তোমরা কিন্তু কারেকশান করার জন্য একটি ডেট পাবে 15ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি আপ টু 4 PM এর মধ্যে তোমরা যদি অ্যাডমিট কার্ডের কারেকশান করতে চাও, অবশ্যই তোমরা কিন্তু 15 থেকে 19শে জানুয়ারির মধ্যে কিন্তু কারেকশানটা করে নিতে হবে, কারণ তোমাদের 27শে জানুয়ারি কিন্তু এক্সাম রয়েছে। আর এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা 15 থেকে 29-এর মধ্যে কারেকশান করিয়ে দেবে অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল থাকে। তাই তোমাদেরকে বলবো, যদি কোনো ভুল করে থাকো অবশ্যই তোমরা ওয়েট করো, 15ই জানুয়ারি 19শে জানুয়ারির মধ্যে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কারেকশান করে নিতে হবে, কারণ তোমাদের 27শে জানুয়ারি থেকে এক্সাম শুরু হয়ে যাবে। পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তরফ থেকে থিওরি এক্সামের নোটিশ এলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।